তোমার নাম লিখেছি বেদানার অক্ষরে, তোমার স্বাস্থ্যটা ভালো থাকুক। নাকের মধ্যে বেলের কাঁটায় গুঁতা দিলাম বলে কষ্ট পেয়েছ? পেও না। সূচির আঘাতে তোমাকে কাঁথা সেলাই করতে যে তোমার হাতে একটা ফোড় পড়ল, ইস করে উঠলে। তুমি কি খুব ব্যথা পেয়েছ? পেও না। পাড়ার লোকে দুঃখ বলে ডাকুক, সবাই জানুক যমের ঘরের অরুচি তুমি, আমার সঙ্গেই থাকো। তোমাকে পরিহার করুক মৃত্যু, সুখ, দুঃখ সব পরিহার করুক। তোমাকে পরিত্যক্ত জনপদ পরিত্যক্ত করুক জনপদ, তবু আমার হোক, তবু আমার হোক। শূন্য প্রান্তরে আমার নাম ধরে ডাকো তুমি, তুমি তো মরীচিকা। আমার একাকিত্বকালে তুমি দুঃখ কিংবা সুখ, আমার একাকিত্বকালেও তুমি সুখ, দুঃখ কিংবা অনেক কষ্ট জড়িয়ে থাকো আমার পুরো শরীরটা জুড়ে, পুরো শরীরটা জুড়ে তুমি থাকো আমার। তুমি শুধু তোমার বিরহেই আমি তোমার সুখী হতে চাই না, কারণ আমি তোমার মৃত্যুর আগে মুহূর্ত পর্যন্ত তোমার কাছেই থাকতে চাই। কাছে তুমি কাছে থাকো কি দূরে থাকো, তবু তোমার বিরহে আমি তোমার নামে সুখ খুঁজে পাই, পেতে চাই। মৃত্যুর সেই দিনটা, যেদিন আমার মৃত্যু হবে, সেদিনটাও তুমি এভাবেই আমার কাছে থেকো। আর নাইবা থাকলে তারপরও কি তোমাকে আমি কখনো পরিহার করতে পারি? শূন্যতার জনপদেও আমি তোমাকেই খুঁজব। সারাক্ষণ তুমি আমার ভালোবাসার মুহূর্তেই তোমাকে খুঁজব, দুঃখ কষ্টের খুঁজব। অনেক কষ্টে শূন্য হয়ে থাকবো আমি, শূন্যতার একাকিত্ব করে, তারপরও তোমাকেই আমি খুঁজব। তোমাকে হাতটা কখনোই আমি ছেড়ে যাব না, তোমার নামটা কখনোই মুছব না। আনন্দ হোক তোমার আমার জীবন।